নমস্কার। অনেকেই প্রশ্ন তুলছেন, কেবল কি এই দুই ব্যক্তির মধ্যে ফোনে কথোপকথন হয়েছে? প্রাক্তন পুলিশ কমিশনার এবং পুলিশ মন্ত্রীর মধ্যে কি কোনো কথোপকথন হয়নি? আরজিকরের ঘটনাতে তদন্তে নেমে ফের চাঞ্চল্যকর দাবি করল সিবিআই। খুন এবং ধর্ষণের ঘটনা জানাজানির পরে ধামাচাপা দেওয়ার জন্য একাধিক ফোন করেছিল সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডল। ফোনের কল ডিটেলস থেকে আদালতে দাবি সিবিআইয়ের। সূত্রের খবর, ফোন কলের ডিটেলস রিপোর্ট ইতিমধ্যেই এসেছে তদন্তকারীদের হাতে, তা থেকেই তারা এই দাবি করেছে বলে জানা যাচ্ছে। প্রসঙ্গত, প্রথম থেকেই এই ঘটনাতে বারংবারই প্রশ্নের মুখে পড়েছে আরজিকর কর্তৃপক্ষ তথা অধ্যক্ষ সন্দীপ ঘোষের ভূমিকা। প্রশ্ন উঠেছে কলকাতা পুলিশের তদন্ত নিয়েও। পরবর্তী গ্রেপ্তারও হয়েছে টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল। প্রথমে দুর্নীতি মামলায় গ্রেপ্তার হলেও পরবর্তীতে সন্দীপ ঘোষকেও খুন এবং ধর্ষণের মামলাতে গ্রেপ্তার করা হয়েছে। অভিযোগ, খুন ধর্ষণের ঘটনাকে আত্মহত্যার ঘটনা বলে চালানোর চেষ্টা হয়েছে বারংবার। অভিযোগ, প্রমাণ লোপাটের চেষ্টাও করা হয়েছিল। আর কারা সেটা করলো, কেনই বা আত্মহত্যার কথা বলা হলো, কাদের হাত এর পেছনে, সেটারই খোঁজার চেষ্টা করছেন সিবিআইয়ের তদন্তকারী আধিকারিকেরা। এছাড়া ঘটনার দিন হাসপাতালে বেশ কিছু বহিরাগতের ভূমিকা নিয়েও প্রশ্ন উঠেছে। একাধিক নামজাদা চিকিৎসকের ভূমিকা খতিয়ে দেখছেন তদন্তকারী আধিকারিকেরা। অনেককেই ইতিমধ্যে তলবও করা হয়েছে সিজিও কমপ্লেক্সে। ঘটনার মোড় ঘোরানোর ক্ষেত্রে আরও সাক্ষীদের খোঁজ চলছে জোর কদমে। একই সাথে যে সমস্ত প্রমাণ লোপাট হয়েছে সেই প্রমাণ খুঁজে বের করারও চেষ্টা চালাচ্ছে সিবিআই আধিকারিকেরা।